কালকে হঠাৎ করে দেখি পিনাকিদার আইডি ডিজেবল হয়ে গেছে এটা নিয়ে অনেকে আবার এটা আছে ডিজেবল আছে গোয়েন্দা সংস্থা এরা এটার পিছনে কাজ করছে ব্রিগেডিয়ার শামসার এই করছে স্যার আমার ব্যক্তিগত একটু ফ্রেন্ডশিপও আছে ফ্যান্টাস্টিক যে উনি দিয়েছে সামনের কথা বলেছে আমাদের যে সমস্ত অধিকার আছে তাদেরকে দিতে হবে আমাদের তাদেরকে দিতে হবে মানে মোট কথা হচ্ছে একটা গ্লোবাল কন্টেস্টে একটা উইন উইন সিচুয়েশন থাকতে হবে যদি উনার এই লেখাটা যদি ইমপ্লিমেন্ট হয় আলহামদুলিল্লাহ আমি মনে করি যে আচ্ছা এরপরে সেকেন্ড ঘটনা যেটা সেনাপ্রধান এই পরে পরে যে ঘটনার ইন্ডিয়ান আর্মি চিফ উপেন্দ্র আচ্ছা সঙ্গে একান্ত বৈঠক করেছেন বাংলাদেশের দায়িত্বপ্রাপ্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় বর্মা যিনি বাংলাদেশের হাই কমিশনার এবং তিনি ঢাকা থেকে দিল্লি গেলেন এবং উড়ে গিয়ে তিনি সাথে কথা বললেন এবং এই নিয়ে ভারতীয় মিডিয়া বলতেছে যে এটা মানে দ্বিপাক্ষিক সম্মেলন হচ্ছে ইয়ার সাথে প্রণয় আর আর সেনাপ্রধান মানে অ্যাকর্ডিং টু ইন্ডিয়ান মিডিয়া আরে এখানে কি বাংলাদেশ সংশোধন করছে এটা দ্বিপাক্ষিক করে তো নিজেরা নিজেরা হয়ে গেল আর কি নিজেরা নিজেরা বাট আমার কথা হচ্ছে ফাইনালি যেহেতু প্রণয় আমি যেটা চিন্তা করতেছি প্রণয়ভর্ম যাওয়ার পিছনে কারণ হচ্ছে প্রণয় ভর্মত গ্রাউন্ডে আসে গ্রাউন্ডে এসে সে দেখতে পারতেছে যে তারা কি ধরনের অ্যাক্টিভ রেজিস্ট্যান্স ফেস করতেছে স্পেশালি ফ্রম পিপল অফ বাংলাদেশ এবং আমরা সবাই জানি যে পাঁচই আগস্টের পরে লেফটেঞ্জেল মজিবুর পর আড়াইশো লোকজন ভারতীয় লোকজন যারা এখানে ছিল ভারতে তাদেরকে আলাদা প্লেন এসে তাদেরকে নিয়ে চলে গেছে একটা শর্ট ভিডিও আমি আগে আমার কাছে আছে আমি এটা আপলোড নাই কারণ তখন তো তাদের কন্ট্রোলই সবকিছু ছিল দেখা যাবে যে ভিডিও করছে তাকে ধরে ফেলছে বা এই ধরনের কিছু একটা এবং আমরা ক্লিয়ারলি দেখতেছি ক্লিয়ারলি দেখতেছি যে জেনারেল ওয়াকার যতই ভারত প্রফেসর ইউনুসের সাথে এখন কথা বলে যখন যতই বিএনপির সাথে তার খাতিরটা আরও রিনিউ করে অ্যাট দা সেম টাইম ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং তাদের সরকার এরা এমন একটা জিনিস এমন একটা জিনিস তারা অ্যাগ্রেসিভ পোশ্চার থেকে কখনো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে আসতে চায় না এবং এই কারণেই দেখেন এত কিছু আর্মিতে চেঞ্জ হয়েছে অনেক অনেকে গুমখুন কমিশনের সাথে তাদের অ্যারেস্ট ওয়ারেন্ট হয়েছে তাদের অনেকে অ্যারেস্ট হয়েছে অনেকে হয় নাই অ্যাট দ্য সেম টাইম একটা বাংলাদেশে যদি একটা ইমার্জেন্সি ক্রাইসিস হয় ক্রাইসিস মানে হচ্ছে তারা সবসময় ভারত সবসময় চান্সে থাকে যে একটা সিচুয়েশন আপনি কয়েকদিন আগে দেখছেন না তানিয়া আমির বলেছে যে বাংলাদেশে একটা উস্কার দিয়েছে বাংলাদেশে মানে আর্মি ক্ষমতা নেওয়ার জন্য এবং আর্মি মানেই হচ্ছে ভারত আর্মি মানে হচ্ছে এবং এটা বিভিন্ন সময়ে ইজ যে ইন্ডিয়ার সাথে সরাসরি কন্টাক্ট আছে ইন্ডিয়ান সেনাবাহিনীর সাথে জেনারেল ওয়াকুর জনের সরাসরি কন্টাক্ট আছে সো এই যে জিনিসটা মানে তাদের সাথে যে সরাসরি কন্টাক্ট আছে বাট কথা হচ্ছে এই জিনিসটা আমরা খুব ভালোভাবে জানি প্রেজেন্ট সিচুয়েশনে যেখানে দিন দিন প্রফেসর নুসসর সরকারের জনপ্রিয়তা বাড়তেছে কয়েকদিন আগে দেখলাম পঁচিশ বিলিয়ন ডলার নিয়ে আসবে শুধু তাই না এই ঈদের সময় এটা ক্লিয়ার হয়ে গেছে যে আস্তে আস্তে তাদের মতো করতেছে বিভিন্ন রেলওয়ে থেকে শুরু করে যাতায়াত মানে সবকিছু ঈদের আগে এভরিথিং যা জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে সবকিছু এটা একটা টোটাল অ্যাচিভমেন্ট এটা প্রফেসর ইউনিসকে এটা দিতেই হবে এবং এখন কি আপনার মনে হচ্ছে যে এই সরকারটা একটা দুর্বল সরকার যত যতদিন যাচ্ছে পাওয়ার এবং এই পাওয়ারটা হচ্ছে জেনারেল ওয়াকার এবং কনসার্ন লোকদের মাথা ব্যথার কারণ একটা জিনিস বুঝতে হবে যে এখন ইচ্ছা করলেই এসে সামরিক শাসন জারি করা সম্ভব না কিন্তু অপরচুন মন রাজনীতিতে সবসময় দেখা যায় যে হঠাৎ করে একটা সিচুয়েশন হইতে পারে যেটা অ্যাডভান্টেজ ভারত নেওয়ার চেষ্টা করবে এই কারণেই এত কিছু চেঞ্জ হয়েছে নাইন ডিভিন জিউসি চেঞ্জ হয়নি ঢাকার ব্রিগেড কমান্ডার গুলা এখনো হাসিনাল লোকজন ডিজি বিজিবি গোয়েন্দা সংস্থা গুলা স্টিল এই যে দেখেন কালকে হঠাৎ করে দেখি পিনাকিদার আইডি জনে ইয়ে আছে এবং এটার পিছনে কচুখেত মানে ডিজিএফআই যেটা আছে ডিজিএফআই আছে গোয়েন্দা সংস্থা যাবে অথবা একটা নতুন আইডি খুলবে বাট উনার এর মানেটাই হচ্ছে তাকে ডিসেবল করার মানে হচ্ছে তার কথাবার্তা লোকজন শুনতেছে এই জন্য তার লোকজন শুনতেছে দেখেই কিন্তু ওটা পিনা কি করছে তারাও চলে আসতো যে এখন কি হচ্ছে পিনা কি করছে শুনিত সো আমি বলি এটা রং স্ট্র্যাটেজি আমাদের মানে মিলিটারিতে আমরা আনকনভেনশনাল ওয়ারফেয়ার যেটা কাউন্টার ইনজেন্সি এতেই প্রথমেই বলা হয় যে আমরা এটা প্রিভেন্টিভ মেজারের থেকে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে যে তাদের দাবি দেওয়া যেগুলো ছিল মানে যে কার দাবি দেওয়া অনুযায়ী তারা একটা তারা যেটা সংগ্রাম করতে চায় এবং তখনই ওইটাকে মেনে নেওয়া হচ্ছে কস্ট সো এই সিচুয়েশনে আমি মনে করতেছি যে তারা যে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড যেটা দেখাচ্ছে এটা অ্যাকচুয়ালি ব্যাক ফায়ার করবে কয়েক আগে কয়েকদিন আগে নাজমুস্তাকি বাবার নামে একটা ভুয়া ইনফরমেশন একটা দিয়েছে দেওয়ার পর ওটা আমি পোস্ট দিলাম পরে ওদের ওখানে দেখলাম যে মোটামুটি ডিগ্রি করে হচ্ছে পাবলিককে দেওয়া ইজ ভেরি ডিফিকাল্ট ভেরি ডিফিকাল্ট মনে করেন যে আমি যদি এখন পাবলিককে ধোঁকা ধোকা দেওয়া শুরু করি আমাকে যতই প্রতি দেখ দেখ আমি ধোকা দেওয়া শুরু করি আস্তে আস্তে লোকজন আমার ভিডিও দেখা ইয়ে করে দেবে সো আমি মনে করতেছি এটা এখন যে সিচুয়েশন আসছে এখন বিভিন্ন রাজনৈতিক দলগুলা নির্বাচন চাচ্ছে এটা একটা আছে ডিনামিক্স হচ্ছে আমি যেটা মনে করি এখন সেনা প্রধান একজন জেনারেল ওয়াকারুজ্জামান অলওয়েজ এ রিস্কি এলিভেন্ট কারণ সে ঢাকার ইলিভেন্টগুলো রেখে দিছে এখন আমি মনে করতেছি যে প্রফেসর মনোজ সরকার যত দিন যাবে এবং উনি যেহেতু স্লো কাজ করতেছে আস্তে আস্তে তার জনপ্রিয়তাটা এখন মোটামুটি বেশ ভালো জনপ্রিয় তিনি বাংলাদেশে সবাই চাচ্ছে উনি থাকুক দীর্ঘদিন থাকুক এরকম অনেক কিছু আস্তে আস্তে যে উনি আর পাঁচ বছর তার কিছু কিছু লোকজন আর বাইরে উঠে দশ বছর থাকুক আমার এখানে ইয়ার কমেন্ট হচ্ছে যে প্রফেসর ইমুজ যদি আস্তে আস্তে আমি মনে করি উনি করবে সেটা হচ্ছে প্রফেসর জেনারেল ওয়াকারকে সরিয়ে দেয় বাংলাদেশ ইজ সেফ ফ্রম ইন্ডিয়ান হেজিমনি এই যে তারা যে অ্যাডভান্স যে কাজগুলো করতেছে ইয়া যদি না করতে পারে দেয়ার উইল এ রিস্ক ফ্যাক্টর এবং এক্ষেত্রে কিন্তু আমি চাবো হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্যাতন যদি জেনারেল ওয়াকারকে না সরায় কারণটা কি আমি মনে করি যে নেক্সট যে সরকারটা আসবে আসলে জেনারেল ওয়াকারকে সরাবে এখন বিএনপির সাথে তারা যতই খালি করুক আমি মনে করি দ্য ফাইনাল যে জেনারেল ওয়াকারকে সরাবে এবং একজন যারা আগস্ট নেতৃত্ব বা যারা নিউট্রাল টাইপ এবং এটা বলে লাভ নাই যে তাদের সেনাবাহিনীর মধ্যে পাঁচ ছয় লেভেলে যা আছে সব আওয়ামী লীগ যারা এই আগস্ট রেভুলেশনটা মনে ধারণ করে এবং এটা সম্ভব এটা হলেই যারা গুম খুনের সাথে জড়িত তাদেরকে সরিয়ে ফেলবে আমার কনসার্ন হচ্ছে এটা যে অফিসার যদি না সরায় আমি চাই যে তাড়াতাড়ি ইলেকশনটা হোক ডিসেম্বরের মধ্যে ইলেকশনটা হোক নেক্সট নির্বাচন হলে স্টিল স্টিল ম্যাডাম খালেদা জিয়াই প্রধানমন্ত্রী হবে উনি যদি প্রধানমন্ত্রী হয় উনি যদি প্রধান উনি এগুলোর সাথে কম্প্রোমাইজ করবে না উনি এগুলোর সাথে কম্প্রোমাইজ করবে না সো সেইভাবে আমি চাই যে প্রফেসর আইদার প্রফেসর ইউনুস যদি জেনারেল ওয়াকারকে না সরায় বাংলাদেশ উইল বি অ্যাট রিস্ক এবং আরেকটা জিনিস দেখেন যে আজকে আমি প্রথমেই বললাম যে যে নিউ ইয়র্ক টাইমস যে ইয়ারটা দিয়ে নিয়ে কিন্তু মোটামুটি যদিও ভারত এই যে সংখ্যালঘু কার্ড ইসলামী জঙ্গিবাদ কার্ড খেলতে খেলতে বাট স্টিল স্টিল একটা জিনিস মনে রাখতে হবে যে আমেরিকা বর্তমানে আমাদের ফ্রেন্ড আমাদের ফ্রেন্ড তাদের একটা বড় মায়ানমারে একটা যে ইয়ারটা চলতেছে তারা আমাদের অনেক সাপোর্ট নিচ্ছে এবং এটা ফ্রেন্ড বাট কথা হচ্ছে আমেরিকা ফ্রেন্ড যত মানে এবং তাদের স্বার্থ যখন মনে করেন যে যদি একটা সিচুয়েশনে ইন্ডিয়া তাদেরকে বেটার কিছু অফার করে ফেলে বা কোনো কিছু করে কারণ এটা তো নিজের স্বার্থ দেখবে তখন দেখবেন যে আমেরিকাও এই যে গ্যারি পিটার শেষে বললো না যে আমাদের কাছে মিন ইনফরমেশন মিস ইনফরমেশন দিচ্ছে অ্যাট দা সেম টাইম কিন্তু আবার তুলসী কাবার কিন্তু আবার বলছে যে বাংলাদেশে ইসলামিক খেলাফত নিয়ে কথাবার্তা বলছে সো এরা একটা ব্যালেন্স করে কখন কোনটার উপরে প্রেশার দিবে সো আমার কনসার্ন ওইটাই যে এই প্রেসারটাকে ইয়া করার জন্য আমাদেরকে এই সেনাবাহিনীর ভিতরে যারা গুম খুনের সাথে যারা জেনারেল ওয়াকার এখন ইন্ডিয়ার সাথে উঠছে এটাকে সহায়িত এটা সরাইতে হলে আমি মনে করি যে পরবর্তীতে নির্বাচিত সরকার যেটা আসবে ওইটা ইম্পর্টেন্ট বাট এট দা সেম টাইম যত দিন যাচ্ছে আমি আপনাকে এটা ক্লিয়ার বলি যে আমি গোয়েন্দা সংস্থার রিপোর্ট দেখেছি অ্যাবট দ্য পলিটিক্যাল পার্টিস এর মধ্যে আমি স্ট্রংলি বলবো যে জামাতি ইসলামী তাদের ভিতরে যে গণতন্ত্র যেটা যেটা আওয়ামী লীগ বিএনপি বা অন্যান্য দলগুলা দলের ভিতরে ওইটা প্রপারলি মেনটেন করে না আমি বলবো কিন্তু জামাত ইসলামী প্রপারলি মেনটেন করে তাদের যে যারা আছে তাদের যারা দুজন মন্ত্রী হয়েছিল তাদের মধ্যে কোনো আপনার আমরা কাউকে দুর্নীতির কোনো প্রমাণ পাইনি এটা হচ্ছে এই সিচুয়েশনে কিন্তু জামায়াত ইসলামের জনপ্রিয়তা বাড়বে এবং এটা যদি বাড়ে ফিউচারে ওয়েস্ট কিন্তু আবার এটা পছন্দ করবে না ওয়েস্ট আবার পছন্দ করবে না তারা ইসলামিক দলগুলা পাওয়ারে আসুক এই জিনিসটা পছন্দ করবে না আমি এটাও জানি যে বাংলাদেশ আর্মিতে বা সরি বাংলাদেশে এখন ওরকম সিচুয়েশন হয় নাই জামাত ইসলামী পাওয়ারে আসবে বাট তাদের বাড়বে এবং এটাকে ইন্ডিয়া ভেরি রিস্কি আমি একবার কিংস পার্টি বলেছিলাম তখন খুব আমি নেগেটিভ কমেন্ট আমি বাট কথা হচ্ছে আপনাকে সমালোচনাটা মেনে নিতে হবে আপনি যদি পলিটিক্সের মধ্যে আসেন আমাদের মতো সাধারণ জনতা যারা আছে আমরা কোনো আমি আমি কোনো দল করি না আমি তো কোনো দল করি না আমার দলের কার্যমের প্রতি সফট সফ আমি প্রেসিডেন্ট জিয়ার সময়কার যে সরকারটা ছিল আমি মনে করি সবচেয়ে স্ট্রংগেস্ট সরকার কি কারণে কারণ হচ্ছে উনি মেধাবীদের দিয়ে নিয়ে তাদের ক্যাবিনেট গঠন করেছিলেন কোন আম জাম রাম সাম যদু নিয়ে উনি করেন নাই বাট কথা হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলোকে রাজনৈতিক সচেতন এবং অনেক শ্লোক এনেছিলেন বলে প্রেসিডেন্ট জিয়ার কথা আমরা বলি বাট এই জিনিসটা আমাদের মেনটেন করতে হবে সো আমার কাছে এটা যেটাই মনে হচ্ছে এই ডিনামিসটা হচ্ছে এটাই যে প্রফেসর নুজ যদি এই সরকারকে এই আর্মির কমান্ডটাকে চেঞ্জ করে আলহামদুলিল্লাহ আমি রাজি আছি প্রফেসর সরকার থাক বেশি দিন কোনো সমস্যা নাই কিন্তু আমি মনে করি যে আর্মি এটা সরানোর জন্য এই জিনিস সরানোর জন্য নির্বাচিত সরকার আমরা আমি সবাই বুঝি যে এখন নির্বাচন হলে যে ভ্যাকমটা আছে বিএনপি স্মুথলি চলে আসবে এবং আসলে আর্মির যে এটা আর্মির যে হেজিমনি যেটা যারা জেনারেল ওয়াকার যেটাকে প্যারালাল সরকার বানিয়ে রেখেছে ওটাকে ওনা ক্রাস করে দিবে উনি যতই বিএনপির সাথে খাতির করতে থাকুক না কেন এটা দরকার এবং যদি করে ফেলে আলহামদুলিল্লাহ আর না হলে যদি এই আর্মির ইয়েটাকে আর আমি আবারও বলতে চাই যে জেনারেল ওয়াকারের সাথে যদি মানে পাওয়ারে থাকলে যদি নির্বাচিত হয় নির্বাচনটা হয় তাহলে আমি হ্যাঁ যারা ডিসিটিসি যারা যারা ছিল তারা কোনো আসবে না যে ভোট বাট কথা হচ্ছে ইস্যুস এই যে যারা আছে যে বিএনপির যে কয়েক লেয়ারে যে প্রশাসনের লোকজন আছে তারাই যখন এই ভোটের কেন্দ্রে যাবে ইয়া যাবে হয়তো দেখা যাবে যে বাংলা সারা বাংলাদেশের থার্টি ফাইভ টু ফোরটি পার্সেন্ট আসে হচ্ছে আওয়ামী লীগ ওগুলোর মধ্যে গন্ডগোল হবে আন্তর্জাতিকভাবে দেখানোর চেষ্টা করবে যে বাংলাদেশের নির্বাচন অ্যাকচুয়ালি এইখানেই হয় এবং তারা এনশিওর করবে যে সিট ভাগাভাগি যা হবে সা ক্লোজ ডোরে হবে মানে হুইচ হবে এ লেস মানুষের জনগণের ভোটের অধিকারটা প্রয়োগের ইয়াটা কম থাকে এবং তারা চেষ্টা করবে এবং আর্মির যেটা ইয়া হচ্ছে আর্মিকে বলে দিবে যে আর্মি ভোট কেন্দ্রের তিনশো গজের ভিতরে যেতে পারবে না তাহলে কিন্তু জিনিসটা ইয়া হয়ে যাবে যে আর্মির মধ্যে ওখানে একটা গন্ডগোল হবে ইয়া হবে এবং বাংলাদেশের আমি মনে করি যে বাংলাদেশ সেনাবাহিনীটা করবে না কারণ এটা করলে বাংলাদেশের যে প্রেজেন্ট যে মাইন্ড সেটা আপ আছে যে যে জিনিসটা আমরা বিভিন্ন অন্যান্য নির্বাচনের সময় দেখেছিলাম ওইটা তখন মোটামুটি লোকজনের মনের মধ্যে থেকে সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধাটা উঠে যাবে বাট আমি মনে করি যে সেনাবাহিনীর যে গ্রাউন্ড লেভেলে যারা থাকবে তারা খুব সিসিয়ালি কাজ করবে বাট রিক্স থেকে যাবে যে এই সময়টা করলে যে যারা ভারত এবং আওয়ামী তাদের ওই যে মানে মানি টক্স যে নিউ ইয়র্ক টাইমসেও কিন্তু গন্ডগোল পাগানোর চেষ্টা করবে এটাকে আনফেয়ার দেখানোর চেষ্টা করবে যে আওয়ামী লীগের সময় যেটা হয়তো এখনও তাই হয় এটাই স্বাভাবিক আহ আমার অ্যাকচুয়ালি যা যা বক্তব্য ছিল শেষ করে হয়েছি